সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইন্নাল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ ঈদের পরের দিন আমাদের অবস্থান ইন্নাল অ্যাগ্রো ফার্মে। তা আমরা সরাসরি ইন্নাল ভাইয়ের সঙ্গে কথা বলবো, উনি কি কি জাতমানের গরু আপনাদের জন্য কালেকশন করেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার ফার্মে আজ কয় পিস গরু আছে?
আজকে ফার্মে আমার অনেক গরু আছে, কিন্তু দেখাবো আজকে ছয়টার একটা প্যাকেজ।
চলেন দেখে আসি।
শুরুতে আমরা এক নম্বর গরুতে চলে এসেছি। দর্শক বন্ধুরা, এক নম্বর গরুটি দেখেন, বিশাল একটা লম্বা একটা খুব একটা আকর্ষণীয় কালার, কুখিলাল বলে। এই গরুটার দাঁত অলরেডি আপনার পড়ে গেছে, দুই দাঁত ধরা যাবে। এই গরুটার আপনার লাইফ ওয়েট আছে আজকে বর্তমানে আপনার দুইশো সত্তর কেজি। দর্শক বন্ধুরা, আমরা আবারও ফিরে এসেছি চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন খুব সুন্দর একটা মানের গরু, একটা কিউট গরু। এটা আপনি পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা সুন্দর একটা কালার এবং দর্শনীয় একটা চূড়া। গোটা অলরেডি আপনার দাঁতে দুইটা হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। খুব একটা আকর্ষণীয় গরু, শিং, মাথা, চূড়া, নাভি, এখনো মাংস লাগানোর অনেক জায়গা আছে। এটার আপনার লাইফ ওয়েট আছে দুইশো ষাট কেজি। এটাও আপনি পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট। এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটা একটা লাল একটা পিওর বিটের গরু। এই গরুটার আপনার বয়স আপনার দাঁত পড়ে গেছে, অর্থাৎ দুই দাঁত বলা যাবে। খুব একটা সুন্দর মানের একটা কিউট গরু। দর্শক বন্ধুরা, এই গরুটির আপনার লাইফ ওয়েট আছে এখন বর্তমানে আপনার দুইশো চল্লিশ কেজি। এটাও আপনি পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে। এবার আমরা চলে যাব এবার আমরা চলে এসেছি চার নম্বর গরুতে। চতুর্থ নম্বর গরুটি দেখেন, এটা একটা নেপালি গিরের সাথে একটা শাহিওয়াল মিশ্রণ, খুব একটা সুন্দর মানের কিউট গরু। দর্শক বন্ধুরা, নাভি, চূড়া সবকিছু মিলে একটা পারফেক্ট গরু। এই গরুটার এখন বর্তমানে আপনার লাইফ ওয়েট আছে দুইশো পঁয়ষট্টি কেজি। দেখেন দুই পাশ থেকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। খুব একটা খুব একটা দেখার মতো একটা গরু। এই গরুটারও আপনার বয়স আপনার অলরেডি আপনার দাঁত মানে পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে। খুব একটা দর্শনীয় গরু, দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা নিখুঁত গরু। এবার আমরা চলে যাব পাঁচ নম্বর গরুতে। পাঁচ নম্বর গরুটি একটা ব্ল্যাক শাহিওয়াল, খুব একটা রিয়ার কালেকশন। দর্শক বন্ধুরা দেখুন চামড়াগুলো অনেক ঢিলা, এখনো মাংস লাগাবে সেই জায়গা আছে। এটার আপনার এখন বর্তমানে লাইফ ওয়েট আছে দুইশো পঁয়ত্রিশ কেজি। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। খুব একটা দর্শনীয় একটা ভাব।
দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। এটাও আপনি পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েটে। এবার আমরা চলে যাব ছয় নম্বর গরুতে। ছয় নম্বর গরুটি দেখেন, এটা একটা খুব একটা দর্শনীয় একটা কালার, দেখেন খুব একটা ভালো পিওর বিটের একটা গরু। এই গরুটার আপনার বয়স, এটারও দাঁত আপনার পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে। এটার লাইভ ওয়েট আছে এখন বর্তমানে দুইশো চল্লিশ কেজি। দর্শক বন্ধুরা, আমরা ছয়টি গরু আমরা দুই পাশ থেকে ইপিট ওপিট করে দেখিয়েছি আপনাদেরকে। দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। তো দর্শক ভাই বন্ধুরা, সম্পূর্ণ গরু এখানে যে ছয় পিস গরু আছে, ছয় পিস গরুর মোট লাইভ ওয়েট আছে আপনার পনেরোশো দশ কেজি, অর্থাৎ এভারেজে ছয়টা গরুর লাইভ ওয়েট আছে দুইশো একান্ন কেজি করে। আপনারা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েটে। এখন থেকে কন্টিনিউ ইন্নাল অ্যাগ্রো ফার্মে লাইভ ওয়েটে আপনারা গরু পাবেন, সম্পূর্ণ কুরবানি উপযোগী, অর্থাৎ ninety five ninety percent ready গরু। দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা ইন্নাল অ্যাগ্রো ফার্মে যদি মনে করেন যে সরজমিনে আমরা আসবো, দেখে শুনে লাইভ ওয়েট স্কেল আছে, খালি পেটে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।